আপনি কি জানেন টাকার বিনিময়ে এই কাশ্মীরকে বিক্রি করে দেওয়া হয়েছিল? তারপর কাশ্মীরবাসীর ওপরে নেমে এসেছিল অকথ্য নির্যাতন। হয়তো আপনি এ তথ্য জেনে থাকতে পারেন, আর যদি না জানেন তবে আমার এই ভিডিওটি দেখতে পারেন।
সৌন্দর্যের লীলাভূমি কাশ্মীর, যাকে ভারতীয় উপমহাদেশের সুইজারল্যান্ড বলা হয়। প্রকৃতি নিজ থেকে সৌন্দর্য বিলিয়ে এই ভূখণ্ডকে রূপসী করে তুললেও তাতে মানুষই মানুষের রক্ত জড়িয়ে কলঙ্কিত করছে। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীরা হামলা করে। এতে ছাব্বিশ পর্যটক নিহত হয়। এরপর থেকে ভারত পাকিস্তানের মাঝে উত্তেজনা বিরাজ করছে। কাশ্মীরের ইতিহাস, সংস্কৃতি ও রাজনৈতিক সমস্যা নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হয়। তার আগে জম্মু কাশ্মীর ডোগরা রাজাদের অধীনে ছিল। তখন তার আয়তন ছিল দুই লাখ বাইশ হাজার তিনশো ছত্রিশ বর্গ কিলোমিটার। এই বিশাল ভূখণ্ড এখন তিন দেশের দখলে। ভারতের নিয়ন্ত্রণে আছে প্রায় এক লাখ বর্গ কিলোমিটার, যা মোট জমিনের পঁয়তাল্লিশ শতাংশ। পাকিস্তানের নিয়ন্ত্রণে রয়েছে আটাত্তর হাজার বর্গ কিলোমিটার বা ছত্রিশ শতাংশ। আর চীনের অধীনে আছে সাঁইত্রিশ হাজার বর্গ কিলোমিটার বা ষোলো শতাংশ। পরবর্তীতে pakistan চীনের মধ্যে সীমান্ত সংক্রান্ত সমঝোতায় চীন পাকিস্তানের কাছ থেকে আরও পাঁচ হাজার আটশো বর্গ কিলোমিটার পেয়েছে। এতে চীনের নিয়ন্ত্রিত এলাকা বেড়ে দাঁড়িয়েছে প্রায় বিশ শতাংশে। উনিশশো সাতচল্লিশ সালে কাশ্মীর থেকে ব্রিটিশরা যখন বিদায় নেয়, তখন তারা পাঁচশো বাষট্টিটি প্রিন্সলি স্টেটকে হয় ভারতে নয়তো পাকিস্তানে যোগ দিতে বলে। ভারতের স্টেটগুলো ভারতে এবং পাকিস্তানেরগুলো পাকিস্তানে যোগ দেয়। কিন্তু তিনটি রাজ্য স্বাধীন থাকতে চেয়েছিল। এগুলো হলো হায়দ্রাবাদ, জুনগর এবং জম্মু কাশ্মীর। এই তিনটি রাজ্যের মধ্যে হায়দ্রাবাদ ও জুনগর হিন্দু সংখ্যাগরিষ্ঠ ছিল, কিন্তু তাদের রাজা ছিল মুসলিম। জনগণ বিক্ষোভ করে ভারতে যোগদান করার জন্য, ফলে ভারতীয় সেনাবাহিনী অ্যাকশনে যায় এবং দখল করে নেয়। পরবর্তীতে গণভোটের মাধ্যমে বৈধতা দেয় ভারত সরকার। pakistan ভারত ও চীন ভারত যুদ্ধের মধ্য দিয়ে কাশ্মীর এই তিন রাষ্ট্রের মাঝে বিভাজিত হয়েছে। উনিশশো আটচল্লিশ, ও উনিশশো পঁয়ষট্টি সালে pakistan ও ভারতের মধ্যে যুদ্ধ হয়। উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধে pakistan কাশ্মীরের একাংশ দখল করে নেয়, যা azadkashmir নামে পরিচিত। বাকি অংশ ভারতের নিয়ন্ত্রণে থাকে। উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধের সময় চীন কাশ্মীরের অংশবিশেষ দখল করে, যা তার ভূখণ্ড বলে চীন দাবি করে। এই তিন রাষ্ট্রে বিভাজিত কাশ্মীরের ভারত অধিকৃত অংশটি এখন তার স্বায়ত্তশাসন ও সংবিধানে বর্ণিত বিশেষ মর্যাদা ও সুযোগ হারিয়েছে। শুধু তাই নয়, তাকে দ্বিখণ্ডিত করে ladhakh এলাকাকে আলাদা করা হয়েছে। কাশ্মীর বিভাজন ও কাশ্মীরিদের বর্তমান বিপর্যয়ের সূত্রপাত অনেক আগে। কাশ্মীরে মুঘল শাসনের অবসান ঘটে সতেরোশো বায়ান্ন সালে। তারপর সেখানে প্রতিষ্ঠিত হয় আফগান শাসন, যা স্থায়ী হয় আঠারোশো উনিশ সাল পর্যন্ত। আফগান শাসন কাশ্মীরিদের জন্য খুব সহনযোগ্য ছিল না। কোনো কোনো শাসক সুশাসক ও ন্যায় বিচারক হিসেবে খ্যাতি লাভ করলেও কোনো কোনো শাসক ছিলেন অত্যাচারী। শেষ পর্যন্ত আফগান শাসকদের দুর্বলতার কারণে ও জনসমর্থন না থাকায় শিখ সাম্রাজ্যের অধীশ্বর রঞ্জিত সিং আফগানদের যুদ্ধে পরাজিত করে কাশ্মীর দখল করে নেয়। শিখ শাসন স্থায়ী হয় আটাশ বছর। এরপর ব্রিটিশ শিখদের মাঝে যুদ্ধ হয়। উনিশশো ছেচল্লিশ সালে এই যুদ্ধে শিখরা ব্রিটিশদের কাছে পরাজিত হয়। শিখ সাম্রাজ্যের অধীনে থাকাকালেই ডোগরা জমিদার ব্রিটিশদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন। যখন ব্রিটিশদের সঙ্গে শিখদের যুদ্ধ বাধে, তখন গোলাপ সিং শিখদের পক্ষ নেয়নি। যুদ্ধ শেষে শিখদের পরাজয়ের পর যে চুক্তি স্বাক্ষরিত হয়, তাতে কাশ্মীর সহ শিখ সাম্রাজ্যের কিছু এলাকা ব্রিটিশদের হাতে চলে যায়। আঠারোশো ছেচল্লিশ সালের নয়ই মার্চ এই চুক্তি হয়। এর এক সপ্তাহ পর অমৃতসরে গোলাপ সিংয়ের সঙ্গে ব্রিটিশদের আরেকটি চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী পঁচাত্তর লাখ রুপির বিনিময়ে গোলাপ সিং ব্রিটিশদের কাছ থেকে কাশ্মীর সহ পাহাড়ি কয়েকটি জেলার মালিকানা লাভ করে। একটি ভূখণ্ড এবং তার জনগণ এখানেই অর্থের বিনিময়ে বিক্রি হয়ে যায়। উনিশশো সাতচল্লিশ সালের পর কাশ্মীর সংকটের মূল নিহিত রয়েছে এই বিক্রি চুক্তির মধ্যে। এই চুক্তির জোরে ডোগরা জমিদার গোলাপ সিং কাশ্মীরের মালিক বনে গেলেও কাশ্মীরিরা কখনো তার মালিকানা স্বীকার করেনি।
শিখ সমাজের অধীন কাশ্মীরের শাসক ছিলেন শেখ গোলাম মহিউদ্দিন। তিনি যখন মৃত্যুশয্যায়, তার পুত্র শেখ ইমামউদ্দিন গভর্নরের দায়িত্ব নিয়ে গোলাপ সিংয়ের কাছে কাশ্মীর হস্তান্তর করতে অস্বীকার করেন। ফলে তাদের মধ্যে যুদ্ধ সংগঠিত হয় এবং এই যুদ্ধে গোলাপ সিং পরাজিত হন। তখন তাকে সাহায্য করতে এগিয়ে আসে ব্রিটিশ সৈন্যরা। উভয় পক্ষের মধ্যে যুদ্ধ হয়। এ যুদ্ধে শেখ ইমামউদ্দিন পরাজিত হন। তারপর ডোগরা জমিদার কাশ্মীরিদের উপর অত্যাচার, নির্যাতন ও শোষণের অবিশ্বাস্য অধ্যায় সূচনা করেন। আঠারোশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ডোগরা জমিদাররা কাশ্মীর শাসন করেন। এই সময়ে তারা তাদের লগ্নিকৃত অর্থ সাতশো গুণ কাশ্মীরদের কাছ থেকে ট্যাক্স খাজনা বাবদ আদায় করেন। ডোগরাদের অত্যাচার, নির্যাতন, শোষণ এতটাই নির্মম ও অমানবিক ছিল যা বর্ণনা করাও কঠিন। ডোগরা রাজাদের অধীনস্থ জম্মু কাশ্মীর সহ অন্যান্য এলাকা যদি সরাসরি ব্রিটিশ শাসনের অধিভুক্ত থাকত, তাহলে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের নীতিমালা অনুযায়ী কাশ্মীর পাকিস্তানের অন্তর্ভুক্ত হতো। সেক্ষেত্রে কাশ্মীর নিয়ে পরবর্তীতে pakistan ভারতের একাধিক যুদ্ধ হতো না, আর কাশ্মীর সংকটও তৈরি হতো না।